ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত আপনাদের প্রশ্নের আলোকে। একজনের প্রশ্ন করেছে, স্যার আমার হাত পা ঝিনঝিন করে, মন খারাপ থাকে, মৃত্যুর ভয় হয়, আমি কি করব? আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নটি করার জন্য এবং প্রশ্নটিকে আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি এই কারণেই, কারণ আমাদের এই চ্যানেলে যারা আপনার সাবস্ক্রাইবার হিসেবে আছেন তাদের অন্যতম প্রায়োরিটি থাকবে তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকার জন্য যা যা করণীয় আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। যিনি প্রশ্নটি করেছেন তিনি বলেছেন যে তার হাত পা ঝিনঝিন করে এবং মৃত্যু ভয় হয়। এখানে একটা কোরিলেশন আছে। কোরিলেশনটা কি, যাদের ভিতরে মৃত্যু ভয় হয় বেশিরভাগ ক্ষেত্রে তাদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে তাদের ভিতরে একটা দুশ্চিন্তা, একটা ভয় কাজ করে এবং সেই দুশ্চিন্তা এবং ভয় থেকে তারা অনেক সময় অনেক বেশি স্ট্রেস হয়ে যায় এবং তাদের ক্ষেত্রে তাদের ভিতরে বিভিন্ন রকমের অ্যাংজাইটি থাকে। যখন অ্যাংজাইটির পরিমাণ অনেক বেশি বেড়ে যায় কিংবা অনেক দিন ধরে থাকে তখন সেগুলো হাত পা বা শরীরের উপরে প্রভাব ফেলে। যেমন অনেকেই বলে আমার মাথা ভনভন করে, মাথা ভার লাগে, মাথা মনে হয় একদম উঠে আমি মাথার ওজন আমি নিতে পারি না। অনেকে পেটে ব্যথা করে, পিঠে ব্যথা করে, অনেকে বলে পেট খারাপ করে, অনেকে বুকে ব্যথা, বুক ধড়ফড় করা, বুক হয়তোবা একদম আটকে আছে সেই রকম হওয়া, ভারী হওয়া, অনেকে ঘাড়ে ব্যথা বলে, অনেকে হাত পা তলায় শিরশির করে। তো এই জিনিসগুলো কিন্তু তারা বলে এবং এর প্রধান যে কারণ সেটা হলো তার ভিতরে প্রচুর অ্যাংজাইটির কারণে। এখন অ্যাংজাইটি একটা মানসিক রোগ এবং তার সাথে সাথে কারো মধ্যে যদি মৃত্যু ভয় থাকে এবং সেক্ষেত্রে যদি তার স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকমের টেনশন থাকে তাহলে স্বাস্থ্যের বিষয়টা যেটা সে টেনশন করে, অ্যাংজাইটিতে ফিল করে, সেটা হলো হেলথ অ্যাংজাইটি। এবং মৃত্যু ভয়ের বিষয়টা অনেক ক্ষেত্রেই প্যানিক ডিসঅর্ডারের কারণে হয়। অর্থাৎ প্যানিক ডিসঅর্ডার সম্পর্কে আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেল থেকে আপনারা জেনেছেন। অনেক সময় তারা কিন্তু সেন্সলেস হয়ে পড়ে যখন প্যানিক ডিসঅর্ডারটা অনেক বেশি থাকে। এখন এই যে হাত পা ঝিনঝিন করে এবং মৃত্যু ভয় হয়, এটা কিন্তু অবশ্যই একদিনে তৈরি হয়নি, হয়তো আপনার এই রোগটা অনেক দিন ধরে ছিল এবং আপনি এটার যে যত্ন নেওয়া বা নিজেকে সেলফ কেয়ারের জায়গা থেকে হয়তোবা আপনাকে প্রপার একটা গাইডলাইনের মাধ্যমে এই চিকিৎসা থেকে আপনাকে মুক্ত করা, সেটা হয়তোবা কোনো ক্রমে করা হয়নি দেখে আজ আপনার এই সমস্যাগুলো একটু বেড়ে গিয়েছে। এখান থেকে বের হতে গেলে আপনাকে নিজে কিছু কিছু টেকনিক বা থেরাপি নিজে নিজে ব্যবহার করতে পারেন, যেগুলো আমি বলবো। এছাড়াও যারা হয় যে আপনার, আমি জানি না আপনি যে ওষুধ খাচ্ছেন কিনা, ওষুধ যদি খেয়ে থাকেন সেক্ষেত্রে যে সাইকিয়াট্রিস্ট আছেন তার সাথে কথা বলে ওষুধের বিষয়টি বা আপনি কী ধরনের ওষুধ খাবেন সেটা জেনে নেবেন। কখনোই নিজে নিজে ওষুধ খাবেন না কোনো ফার্মেসি দিয়ে, কোনো প্রেসক্রিপশন ছাড়া। দ্বিতীয়ত যে জিনিসটি সেটা হলো আপনার এই জায়গাতে আপনার প্রফেশনাল সাহায্য নিলে আপনি একটা গাইডলাইন পাবেন। আপনি যখন চিকিৎসাগুলো নেবেন, কাউন্সেলিং বা সাইকোথেরাপি, দেখবেন আপনার মনের যে সমস্যাগুলো এবং শরীরের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এখন এই দুইটা বিষয় যেমন খুব ভালো কাজ করে, বা আপনি দেখবেন যে আপনার ক্ষেত্রে আপনার যে টেনশন, সেলফ ডিপেন্ডেন্সি সেটা থাকবে না। আপনি অন্যর মাধ্যমে, অর্থাৎ আপনি যখন এই প্রফেশনালের কাছে যাবেন তারাই আপনাকে গাইড করবেন। আপনি নিজে নিজে সেলফ হেল্প টেকনিকের এই জায়গাটাতে আমি বলবো প্রথমত আপনাকে হয়তোবা অনেক কথা বলতে হবে, সেটা হয়তোবা 5 ঘন্টা বললেও শেষ হবে না, কিন্তু আপনার খুব অল্পের ভিতরেই এই সেলফ হেল্প CBT technique যে ক্যাটাগরিটা আমাদের এই চ্যানেলে আছে সেখান থেকে আপনি জেনে নিতে পারেন। আপনি অনেক কিছু হেল্পফুল বা রিসোর্স সেখানে পাবেন এবং সেটা কি করবে, আপনার কগনিশন, আপনার ব্রেনের ভিতরে যে চিন্তাগুলো আসে সেই চিন্তাগুলোকে কীভাবে একটা শেপ করতে হয় সেই জিনিসগুলো আপনি শিখতে পারেন। দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হলো বিভিন্ন রকমের নিজের মনটাকে শান্ত করা, নিজের শরীরটাকে শান্ত করার জন্য যেমন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম খুব ভালো কাজ করে, মেডিটেশন খুব ভালো কাজ করে এবং PMR, progressive muscle relaxation খুব ভালো কাজ করবে। সেক্ষেত্রে আপনি কোনো একটা জায়গাতে নিরিবিলি বসলেন এবং বসার পর দেখবেন আপনার শরীরের শুধুমাত্র একটা জায়গাতে নয়, যেখানে আপনার হাত পা ঝিনঝিন করে, অনেক জায়গাতেই আছে যে বিভিন্ন রকমের নেগেটিভ স্টিমুলাস আপনার আছে, নেগেটিভ একটা অনুভূতি আছে। সো ওইগুলোকে একটু আইডেন্টিফাই করার জন্য চোখটা বন্ধ করে পায়ের গোড়ালি থেকে, পায়ের পাতা থেকে শুরু করে আস্তে আস্তে উপরে আসবেন, চোখটা বন্ধ করে একটু ফিল করবেন আপনার কোন জায়গাটাতে কী ধরনের অনুভূতি হচ্ছে। এবং অনুভূতিগুলো যখন দেখবেন যে কিছু কিছু জায়গায় কোনো সেন্সেশন আসছে না, আবার কিছু কিছু জায়গাতে সেন্সেশন আসছে, একটা খারাপ অনুভূতি আছে, সেগুলোকে আইডেন্টিফাই করে সেই জায়গাতে আপনি যেটা করবেন, একটু নিজে নিজে ভাববেন যে হ্যাঁ, আমার এই জায়গাটাতে আরাম লাগছে, আমি ভালো অনুভব করছি, আমার এই জায়গাটাতে শান্ত অনুভব করছি। এই জিনিসগুলো যখন বলবেন দেখবেন ওই জায়গাটা আস্তে আস্তে আপনার ভিতরে একটা শান্তি, একটা শান্ত ভাব আসবে। এবং এর সাথে মেডিটেশনের যে জায়গাটি সেটা আপনারা অনেকেই জানেন যে চোখ বন্ধ করে একটা জায়গাতে বসে থাকতে হয়, অন্য কোনো চিন্তা না করে শুধুমাত্র আমি যেভাবে শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি সেই জায়গা থেকে আমি যদি নিয়মিত এই প্র্যাকটিসগুলো করি, হয়তোবা এই মেডিটেশনটা আপনি একটা জায়গাতে বসে দিনে অন্তত 20 মিনিট বা 30 মিনিট করুন। আর এই যে PMR মোটামুটি এটা কিন্তু একটা বডি স্ক্যান হিসেবে কাজ করে এবং সাথে সাথে আপনার শরীরের যে ঝিনঝিন করা বা অন্যান্য যে কষ্টগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনি এই ধরনের টেকনিকগুলো ইউজ করেন এবং আমাদের চ্যানেলটি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে বিভিন্ন রকমের প্রশ্ন যদি আপনার মনে আসে অবশ্যই প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।